মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ও খ্যাতনামা প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আসার আমন্ত্রণ এবং আগামী নব্বই কার্যদিবসের মধ্যে starlink স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus। গত বুধবার উনিশ ফেব্রুয়ারি মাস্ককে এক চিঠিতে বাংলাদেশে দ্রুত starlink ইন্টারনেট সেবা চালু ও তাকে বাংলাদেশ সফরের আহ্বান জানান। চিঠিতে ইলন মাস্ককে বাংলাদেশে starlink ইন্টারনেট সেবা চালুর আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উন্নত এই প্রযুক্তি প্রধান উপভোগকারী হবেন বাংলাদেশের তরুণ তরুণীরা। মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়ে ডক্টর মোহাম্মদ younus বলেন, আসুন উন্নত ভবিষ্যৎ নির্মাণের জন্য এবং আমাদের পারস্পরিক দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের জন্য আমরা একসাথে কাজ করি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগকে একীভূত করার ফলে রূপান্তরমূলক প্রভাব পড়বে, বিশেষ করে বাংলাদেশের যুব উদ্যোক্তা সমাজ, গ্রামীণ ও দুর্বল নারী এবং প্রত্যন্ত ও সুবিধা বঞ্চিত সম্প্রদায়ের ওপর। বাংলাদেশে যাতে আগামী নব্বই কার্য দিবসের মধ্যে starlink ইন্টারনেট সেবা চালুর বিষয়টি নিশ্চিত করা যায়, সেজন্য প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে ইলন মাস্কের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের সাথে নিবিড়ভাবে যোগাযোগের দায়িত্ব দেয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর younus গত তেরো ফেব্রুয়ারি ইলন মাস্কের সাথে ভার্চুয়াল বৈঠক করেন। সে সময় মাস্ক ডক্টর ইউনূসকে জানান, বাংলাদেশের গ্রামীণ ও পিছিয়ে থাকা নারী এবং প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে starlink.